এক টাকা দিয়ে সব কিছুই, এগুলো কিন্তু নতুন। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আবারও এসে হাজির হয়েছে আরও একটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আমরা তরবালা মন্নিকা। এটা হচ্ছে সাপ্তাহিক বাজার, Weekly Market. তাই কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওতে। আজকের এই বাজারের ভিডিও এবং এখানে কাপ এবং কাপের মেশিন সব কিছু বিক্রয় করা হচ্ছে। এবং আমার বাম সাইডে এটা হচ্ছে যে আপনারা যেটা দেখছেন এই দোকানটি, এটা হচ্ছে যে জামা কাপড় এবং তার পাশে হচ্ছে এটা চাদরের ঘরের বিছানা, তারপর সোফা সেটের বালিশ, সব কিছুই আপনারা আজকের নিয়ে আমি। এবং এই বাজারে আপনার জিনিসপত্রের দাম অনেক ছোট, একবারে কম জিনিসপত্রের দাম। এখানে টিস্যুর দোকান এবং ওয়ান টাইম প্লেট। এইসব জায়গাতে আপনার জিনিসপত্রের দাম একেবারেই কম থাকে। এই যে এক টাকা দিয়ে সব কিছুই, এগুলো কিন্তু নতুন মাল এবং অনেক সময় পুরাতনও মাল পাওয়া যায়। আসসালামু আলাইকুম। এগুলো কাপড়ের দোকান, জ্যাকেট। আসসালামু আলাইকুম আলী, come stai? এবং ছোট বাচ্চাদের যে জিনিস, সব বই খাতা এটাই, এবং খাবারের দোকান আজকের। এই এবং এটা পুরাতন জামা কাপড়ের দোকান, যা সবচাইতে বেশি চাহিদা থাকে পুরাতন জামা কাপড়ের দোকান এবং জুতা সেন্টারের। বেলা বাড়ার সাথে সাথেই বেলা বাড়ার সাথে সাথেই গরম শুরু হয়ে গেছে বাজারের, এবং দোকানগুলো দেখতেই পাচ্ছেন। এখানে একটা সুবিধা হচ্ছে কি যে সব কিছুই কম দামে মানসম্মত মাল পাওয়া যায়। শীতের সব কিছু কম্বল নেমে গেছে আমার ডানে, এবং আমার ডান সাইডে রাস্তা পুরোটাই লোকজনের চাপে বন্ধ হয়ে গেছে। দোকান এবং ইলেকট্রিশিয়ান এক টাকা দুই টাকা সব দোকানই পাওয়া যায়, এবং সবজির দোকান, মাছের দোকান। বাজারের আমাদের ঘুরতে ঘুরতে প্রায় বাজারের এরিয়া শেষ। তা আপনারা দেখতে পেলেন এবং কিছুটা হলেও জিনিসপত্রের অভিজ্ঞতাটা নিতে পারলেন কেমন কি, কত দাম এবং টায়ার সহ সব কিছুই এই বাজারে বিক্রি হয়। বাংলাদেশের সাপ্তাহিক বাজার এখন এতটা জাঁকজমক না হলেও ইতালিতে সাপ্তাহিক বাজার এখনও জমজমাট, অনেক লোকজনের সমাগম ঘটে। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে আরও একদিন দেখা হবে।